হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আবার আমাদের দোকানে যে নতুন নতুন অনেক বাটিকের কালেকশন এসেছে, প্রচুর বাটিকের কালেকশন এসেছে। তো আপনারা কিন্তু জানেন প্রতি সপ্তাহে কিন্তু আমি একটা করে আপনাদেরকে নতুন একটা ব্লগ দিই নতুন কালেকশনের। তো আজকেও কিন্তু সেরকমই আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। একেবারে নতুন নতুন অনেক কালেকশন কিন্তু এসেছে বাটিকের আমাদের, দেখুন প্রচুর কালেকশন। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের অনেক অনেক নতুন কালেকশন আসে বাটিকের। তো আজকেও কিন্তু বাটিক চলে এসেছে, এই যে দেখুন প্রচুর বাটিক, তারপর সাইডে বাটিক, তারপর বাটিকের শাড়িও আছে। তো এগুলো কিন্তু ভিডিও আমি দিব, আপনারা দেখতে পারবেন। বাটিকের পহেলা বৈশাখের শাড়িও পাবেন, সাদা লাল রেড, সাদা আর লাল। তো চাপো, এই দেখুন সব বাটিকের চিপি, দেখুন বাটিকের থ্রি পিস শাড়ি আছে, তাতে থ্রি পিসও আছে। এই যে দেখুন বাটিকের কাজ করা আছে অনেক, সব বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস। এই যে দেখুন বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি, বাটিকের উপরে হাতের কাজ করা, উপরে অনেক বাটিক, সব নতুন এসছে আজকে। হচ্ছে বাটিকের শাড়ি, এগুলো এসছে নতুন।
এই ফেলে ফেলে দিলাম।
ভিতরে প্রচুর বাটিক আছে, তো আমি এগুলোর ভিডিও আপনাদেরকে দেখাবো, নেক্সট টাইম আপনারা পাবেন ভিডিওগুলো। তো বিভিন্ন প্রাইসের কিন্তু আছে এদিকে, তো ভিডিওর পাশাপাশি কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে পরবর্তীতে আমি জানাই দিব। এগুলো হচ্ছে লোনের, ফেরদৌস লোনের এই কালেকশন, এগুলো কিন্তু নতুন আসছে আমাদের এখানে। চরগেঞ্জি বাটিকের এগুলো। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, দেখুন Billal Enterprise, দুশো আটত্রিশ সোনা সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর পিছনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero one six four five eight three one six two zero, zero one three one double six nine six nine double six. দুটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনারা ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন। আর অবশ্যই যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন আমাদের শপে। আর বিভিন্ন ভেরিয়েশন আছে কিন্তু কালেকশন, আপনারা সবাই জানেন, যারা রেগুলার আসেন আমাদের এখানে সবাই জানেন। তো এই কালেকশনগুলো কিন্তু একেবারে নতুন এসেছে। তো অবশ্যই আগামীকালকে আসার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কালেকশন কিন্তু অনেক কাস্টমার থাকে আমাদের এখানে, তো এই জন্য কিন্তু কালেকশনগুলো ফুরিয়ে যায়। আবার নতুন করে যেহেতু এসেছে, তো আপনারা কিন্তু এসে যা যে ধরনের কালেকশন নিয়ে নেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন।
হ্যাঁ ভাইজান বলেন।
আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
সালাম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।